কি বলবো তোমাদের সাথে, আরজি করের একটা ভয়েস রেকর্ড আমার কাছে আছে, সেটাই তোমাদেরকে শোনাবো। দেখো ভয়েসটাই কি বলেছে। মেয়েটার উপরে এত অত্যাচার হয়েছে, কি বলবো, মেয়েটার উপরে প্রচণ্ড অত্যাচার হয়েছে, সেটাই তোমাদেরকে শোনাবো। আর এই আরজিকরের নামের কলঙ্ক, আগে মানুষ আরজিকরের চিকিৎসা করতে যেত, কিন্তু এখন আরজিকর মানে এরকমটা কখনো হবে ভাবতে পারিনি। মেয়েটার উপর এত অত্যাচার হয়েছে, কিভাবে অত্যাচার হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো, ভয়েসটার মাধ্যমে তোমাদেরকে শোনাবো। চলো।
কি বলবো, মানে ওকে দেখা যাচ্ছে না, আমরা তো দেখেছি নিজের চোখে, ওকে দেখা যাচ্ছে না। হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব, পুরোপুরি গ্যাং রেপ।
সম্ভব না।
বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে, কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে।
হুম।
ডক্টরস রুমে ঘটনাটা ঘটেছে, ওই বডিটাকে ধস্তাধস্তি।
তো ডক্টর রুমে ওই দিন।